হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to our channel Fihas Dairy. So আজকের রেসিপি হচ্ছে গরুর ভুড়ি ভুনা, যা আমি আপনাদের আজকে করে দেখাবো। তো চলেন শুরু করা যাক। তো ফার্স্টে একটি প্যানের মধ্যে আমি তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো এইখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেন পেঁয়াজটাকে কিছুক্ষণ আমরা ভেজে নেব, যাতে এর যে কাঁচা ফ্লেভার সেটা যাতে চলে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি এখন ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা এগুলো দিয়ে নিচ্ছি, যাতে একটি সুন্দর ঘ্রাণ বের হয়। তো এগুলো সুন্দর করে এখন পেঁয়াজের সাথে আমরা ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবং এর ভেজে নেওয়ার মাধ্যমে পেঁয়াজের যে কাঁচা ফ্লেভার সেটাও চলে যাবে। দেন আমরা আদা রসুন দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে এখন আমি আদা রসুন দিয়ে দিব। যে দেখতে পাচ্ছেন আমার ভেজে নেওয়া শেষ। তো এই যে আদা রসুন দিয়ে দিচ্ছি। আপনারা যে যে পরিমাণে ভুড়ি নেবেন ওই পরিমাণেই সব কিছু ইউজ করবেন। সো আমি আজকে যেইটুকু পরিমাণে ভুড়ি নিয়েছি ওই অনুযায়ী আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। সো এই যে আদা রসুনটাকেও খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্সড করে ভেজে নিতে হবে। দেন কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমরা এখন পানি দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আদা রসুনটাকে ভেজে নিচ্ছি। এই যে এখন আমরা এখন পানি দিয়ে দিব। সো এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখন আবার ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি সবগুলো মশলা একসাথে করে দেন দিয়ে দিব। সেই যে এখন আপনাদের দেখাবো যে আমি কি কি মশলা ইউজ করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যেহেতু আমি ঝাল কম খাই তাই ঝাল মরিচের গুঁড়াও একটু কম দিয়েছি। দেন কাঁচা জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, আর হচ্ছে আমি একটি মাংসের সিক্রেট রেসিপি ইউজ করেছি। সো সে মাংসের সিক্রেট মশলাটা যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সেটা দিব। আর অফ ক্যামেরা আমি দেখাতে ভুলে গিয়েছি যে আমি অফ ক্যামেরায় গরম মশলাও দিয়েছিলাম, সেটা দেখাইনি। সো অফ ক্যামেরায় আমি সেটা দিয়ে নিয়েছি।
দেন এখন আমরা এই যে মশলার সাথে ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নেব। তাই আমি এই যে এখানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমাদের মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। আর যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে যত বেশি আপনারা মশলা কষাবেন তত বেশি রান্না মজা হবে। সেই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এই যে আমরা সময় নিয়ে হাত কষিয়ে নিব ভালোভাবে মশলাটাকে। তো এই পর্যায়ে এখন আমি লবণ দিয়ে দিব। তো এই যে আমি পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মশলা কষানোটা হয়ে যাচ্ছে, তেল ভেসে উঠতেছে। সো আমি আরও ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিব। দেন লবণ দেওয়ার পর আবার আমরা ভালোভাবে মিক্সড করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি যেভাবে রান্না করতেছি আপনারা সেমভাবে ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে। অনেকে আছে যে ভুড়ি ভুনা করলে একটা গন্ধ গন্ধ লাগে বা ভালো লাগে না খেতে। এই যে দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরা অনেকক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে 3-4 বার করে কষিয়ে নিয়েছি এবং মশলার কালারটাও দেখতে পাচ্ছেন যে চেঞ্জ হয়ে এসেছে। সো আপনারাও যখন রান্না করবেন, যখন মশলা কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং তেল ভেসে উঠবে, ওই পর্যায়েই বুঝে যাবেন যে আপনাদের মশলা কষানোটা হয়ে গিয়েছে। সো যেটা বলতেছিলাম যে অনেকে আছে গরুর ভুঁড়ি রান্না করলে গন্ধ গন্ধ লাগে বা খেতে মজা হয় না, তার একটাই কারণ প্রসেসিংটা ভালোভাবে করা হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমার মশলাটা একদম পারফেক্টলি কষানো হয়েছে, পুরোপুরি কালার চেঞ্জ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি ভুঁড়িগুলো দিয়ে দিব। সেই যে আমি এখন ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি, যে আমি আগেই গরম পানিতে হলুদ, খাবার সোডা, লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। সো এই যে
পেঁয়াজের সাথে এখন ভালোভাবে বটগুলোকে, ভুঁড়িগুলোকে আমরা এখন ভালোভাবে মিক্সড করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে পেঁয়াজের মশলাটার সাথে খুব সুন্দরভাবে ভুঁড়িগুলোকে নেড়ে নিচ্ছি। যেহেতু আমার এক হাতে ফোন ছিল তাই আর কি আমার কষ্ট হচ্ছিল, বাট আমি একটু পরে আপনাদের দেখাবো যে আমি খুব সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি।
সো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি ভুঁড়িগুলোকে, এই যে দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পরে আবার চলে এসেছি আপনাদের দেখাতে যে একটু পানি বের হয়েছে। সো এইভাবে করে আমরা কিছুক্ষণ বটগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। বট মানে I mean ভুঁড়িগুলোকে। সো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখন আমি কষিয়ে নেব। সো এখন কারণ যে কোনো রান্নার ক্ষেত্রে যত বেশি সময় নিয়ে কষাবেন তত বেশি রান্না মজা হবে। আর বট সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আমরা গরম পানি ইউজ করব। সবসময় আপনারা মনে রাখবেন যে গরম পানি ইউজ করলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। সো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি অনেকক্ষণ সময় নিয়ে বটগুলোকে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে চুলার আঁচটা আপনারা অবশ্যই মিডিয়াম লো হিটে রাখবেন। সো অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেন আমি আলু দিয়েছি। সো ভুঁড়ির সাথে আলু আর কি বেস্ট কম্বিনেশন আমার কাছে মনে হয়। আমি আলু ছাড়া আসলে কিছু চিন্তাই করতে পারি না, জানি না কে কি মনে করবেন। সো আমি যে ভুঁড়িগুলোর সাথে আলু দিয়ে নিয়েছি এবং ভালোভাবে এখন কষিয়ে নেব। সো এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে আলুর সাথে ভুঁড়িগুলোকে একদম ভালোভাবে নেড়ে নিচ্ছি। সো সুন্দরভাবে নেড়ে নেওয়ার পরে আমরা এখন ঢেকে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় ঢেকে দিয়েছিলাম। তো এই যে আপনাদের দেখাতে চলে এসেছি যে বর্তমানে কী অবস্থায় আছে। তো এরকম করে অনেকবার আমি প্রায় 5-6 বারের মতো ভালো করে ভুঁড়িগুলোকে কষিয়ে নিয়েছি। দেন আমার কাছে মনে হয়েছে যে আমার ভুঁড়িগুলো পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখন গরম পানি দিয়ে দিব। আপনারা অবশ্যই গরম পানি ইউজ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এখন গরম পানি দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে এখন ভালোভাবে কিছুক্ষণ পানিটাকে জাল করে নিয়ে আমরা এখন ঢেকে দিব। সো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি এখন এই পর্যায়ে হাই হিটে দিয়ে দিয়েছি। দেন আমি জাল করে নেওয়ার পরে দেন এখন আবার আমি চুলাটাকে মিডিয়াম লো হিটে করে এরকম ঢেকে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পানি অনেকখানি শুকিয়ে এসেছে এবং আমার বটটাও অলমোস্ট হয়ে গিয়েছে, 90%-এর মতো অলমোস্ট কুক হয়ে গিয়েছে। বাট আমি যেহেতু মাখা মাখা ভুড়ি ভুনা করব আজকে, তাই এই পানিটা আমি পুরোটা আজকে শুকিয়ে ফেলবো। সো এই যে মিডিয়াম লো হিটে রেখে আপনারা কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে দিয়ে নেড়ে দিবেন, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় কিছুক্ষণ পরপরই নেড়ে নিয়েছি।
এবং আপনাদের দেখাচ্ছি যে কী অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ভুড়ি ভুনার এই যে ঝোল পুরোপুরি শুকিয়ে এসেছে, একদম মাখো মাখো হয়ে গিয়েছে। সো আমার রান্না অলমোস্ট ডান, অলমোস্ট না পুরোপুরি ডান। এই যে দেখতে পাচ্ছেন আমার আজকের গরুর ভুড়ি ভুনার ফাইনাল লুক, একদম মাখো মাখো ভুড়ি ভুনা। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক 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 টেস্টি হয়েছে। যে কেউ খেলে একদম পাগল হয়ে যাবে, আপনার রান্নার পুরো ফ্যান হয়ে যাবে। সো আপনারা এই খাবার যে কোনো রুটি বা পরোটা বা নানের সাথে খেতে।